বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে বেসনের লাড্ডু বানাচ্ছি। 1 কাপ বেসন নিয়ে নিলাম চালনিতে, ভালো করে চেলে নিতে হবে যেন কোনো দানা হয়ে না থাকে। এই তো ভালো করে চেলে নিলাম। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। আমরা যে বেগুনির জন্য ব্যাটার তৈরি করি এটার থেকেও পাতলা একটা ব্যাটার তৈরি করতে হবে। এখানে আমার প্রায় 1 কাপের মতো পানি লেগেছে ব্যাটারটা রেডি করার জন্য। আপনাদের একটু বেশি কম লাগতে পারে, যেন পাতলা হয় এবং বেসনটা যেন ভাজার পর মুচমুচে থাকে সেভাবেই করে ব্যাটারটা তৈরি করতে হবে। এবার আমি কড়াইতে পর্যাপ্ত তেল দিয়ে নিলাম। তেলটা একটু মাঝারি আঁচে গরম করে এবার আমি চামচ দিয়ে ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে বেসনগুলো মুচমুচে করে ভেজে নিলাম। এবার ভালো করে তেল ছেঁকে বেসনগুলি উঠিয়ে নিব। তেল যেন না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। সবগুলি ব্যাটার এভাবে দিয়ে আমি ভেজে নিব। আর তেল থাকলে কিন্তু ভালো হবে না, এই জন্য তেল যেন কোনোভাবেই না থাকে। টিস্যুর উপরে নিয়ে নিলে তেলটা সোপ করে নিবে। এবার বেসনগুলো ঠান্ডা করে আমি ব্লেন্ডারে নিয়ে নিলাম। একটু গুঁড়া করে নিয়ে এবার ঢেলে নিচ্ছি। বেসনগুলি একবারে মিহি হবে না, একটু একটু দানা দানা থাকবে। একটু একটু দানা দানা থাকলেই লাড্ডুটা খুব মজা হয়। এই যে দানা দানা দেখা যাচ্ছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। এবার আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে হাফ কাপ চিনি দিয়ে দিব আর হাফ কাপ পানি দিয়ে চুলাটা জ্বালিয়ে দিব। এর মধ্যে একটু লবণ দিব, সামান্য পরিমাণ লবণ দিবেন। মিষ্টিতে একটু লবণ দিলে মিষ্টিটা খেতে একটু ভালো লাগে, আর যারা লবণ পছন্দ না করেন তারা দিবেন না। একটু জর্দার রং দিয়ে নিলাম যেন লাড্ডুটার কালার সুন্দর হয়। পানিটা ঘন হয়ে আসলে শিরার মতো হলে আমি এবার বেসনের গুঁড়াগুলো ঢেলে দিলাম। এবার শিরার মধ্যে বেসনের গুঁড়াগুলো ভালো করে মিশিয়ে নিব, যেন সবগুলি বেসন একদম শিরার সাথে মিশে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এই তো মিশাতে মিশাতে সবগুলো বেসনই সুন্দর করে মিশে গেছে। এবার আমি এটাকে কড়াই থেকে যেন পড়ে চলে আসে এভাবে করে ভেজে নিব। ভাজতে ভাজতে যখন দেখব পানি শুকিয়ে গেছে একদম, তখন চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে এবার আমি লাড্ডুগুলো শেপ দিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু বেসনটা খুব গরম, এই জন্য একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে হবে। সবগুলো লাড্ডু বানানো হয়ে গেলে আমি এবার একটু গুঁড়া দুধ দিয়ে সুন্দর করে গড়িয়ে নিব। আপনারা ইচ্ছা করলে এটা দিতেও পারেন, আবার না দিলেও চলবে। এভাবেই হয়ে গেল আমার বেসনের লাড্ডু। একদম সহজ পদ্ধতিতে এবং কম খরচে বাসায় সুন্দর লাড্ডু বানিয়ে নিলাম। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।